আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুরা, আজ আমরা জানব হায়েজের বর্ণনা ও হায়েজের কতিপয় মাসলা মাসাইল সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটাকে সুন্দর করার জন্য সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করেছেন। যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের একা একা ভালো লাগতেছিল না, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গিনী হিসেবে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করেছেন। তাই তো কবি বলেন যে পৃথিবীতে যাহা কিছু কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সম্মানিত বন্ধুরা, নারী পুরুষের সমন্বয়ে পৃথিবীটা সুন্দর হয়ে উঠেছে। যেমনভাবে পুরুষের জন্য কিছু মাসলা মাসাইল রয়েছে, নারীদের ক্ষেত্রেও আলাদাভাবে কিছু স্বাভাবিকভাবে স্বভাবজাত হিসেবে মাসলা মাসাইল রয়েছে। আজ আমরা জানব নারীদের হায়েজের বর্ণনা ও হায়েজের কতিপয় মাসলা মাসাইল সম্পর্কে। স্বাভাবিক অবস্থায় বালেগা নারীর রেহেম তথা গর্ভধারণ হতে প্রতি মাসে অনায়াসে যোনিপথ দিয়ে কিছু দিন যাবৎ যে রক্তস্রাব হয় তাকে হায়েজ বলে। মূলত এর নিম্নতম মুদ্দত হল 3 দিন 3 রাত এবং ঊর্ধ্বতম মুদ্দত বা সময় হল 10 দিন 10 রাত। এটা সচরাচর নয়, বছর বয়ক্রমকাল থেকে 50 কিংবা 60 বছর বয়ক্রমকাল পর্যন্ত চলতে থাকে। উল্লেখ্য যে বয়ক্রমকালে পূর্বে কিংবা পরে রক্তস্রাব দেখা দিলে তা হায়েজ নয়, সেটা ইস্তেহাজা বা রোগের রক্ত বলে বুঝে নিতে হবে। মনে রাখবে, হায়েজলি নারীদের জন্য শরীয়তে যে সকল বিধিনিষেধ রয়েছে, ইস্তেহাজি তথা রুগ্ন ব্যক্তি নারীর জন্য তা প্রযোজ্য নয়। গর্ভধারণ করলে সন্তান প্রসব না হওয়া পর্যন্ত অবধি নারীদের হায়েজ বন্ধ থাকে। এ সময় যদি কোনো রূপ রক্তস্রাব দেখা যায় তবে বুঝতে হবে যে তা হায়েজের নয়, বরং এটি হলো তার রোগ তথা ইস্তেহাজা। আর স্বাস্থ্যবতী নারীদের প্রতি মাসে গর্ভকাল ছাড়া নিয়মিত রক্তস্রাব হলেও অনেক স্বাস্থ্যহীনা এবং রোগাক্রান্ত নারীর কোনো কোনো মাসে রক্তস্রাব বন্ধ থাকতেও দেখা যায়। প্রায় মহিলাদেরই প্রতি মাসে একটি নির্দিষ্ট মুদ্দত তথা সময় রক্তস্রাব হয়, কিন্তু অনেকেরই আবার কখনো ওই মুদ্দতকাল কম বেশি হয়ে থাকে। অর্থাৎ কোনো মাসে 4 দিন, কোনো মাসে 6 দিন, আবার কোনো মাসে 3 দিন এভাবে হয়। যাই হোক, বিবাহিত অবিবাহিত উভয় নারীদেরই হায়েজের নিম্নতম সময় হলো 3 দিন 3 রাত এবং ঊর্ধ্বতম সময় হলো 10 দিন 10 রাত।
দু হায়েজের মধ্যবর্তী পবিত্র অবস্থায় নিম্নতম মুদ্দত 15 দিন, ঊর্ধ্বতম মুদ্দত কোনো সীমা নেই। দু হায়েজের এ মধ্যবর্তী সময়কে তহুরা বলে। হায়েজের রক্তের রং সাধারণত লাল, কালো, ধূসর, হলুদ, সবুজ, দুমল, মোট এ 6 প্রকার হয়ে থাকে। হায়েজের সময় নারীদের প্রতি নামাজ, রোজা নিষিদ্ধ করা হয়েছে। ওই নামাজের কাজাও করতে হয় না, কিন্তু পরে ওই রোজার কাজা আদায় করতে হয়। হায়েজের কতিপয় মাসলা মাসাইল। যাদের প্রতি মাসে হায়েজের নির্দিষ্ট সময়সীমা আছে, যথা 4 দিন, 5 দিন, 6 দিন ইত্যাদি, তাদের ওই মুদ্দত অতিক্রম হওয়ার সঙ্গে সঙ্গে অবশ্য রক্তস্রাবও বন্ধ হওয়া চাই। অবশ্য রক্তস্রাব এর ভিতরে যাদের বন্ধ হয়ে যায়, অজু গোসল করে নামাজ আদায় করতে হবে। 2 নম্বর মাসালা হলো যাদের হায়েজের সময় সীমা বিভিন্ন মাসে বিভিন্ন রকম, যেমন কোনো মাসে 4 দিন, কোনো মাসে 6 দিন, এভাবে তারা যে মাসে যতদিন রক্ত দেখবে ততদিন হায়েজকাল মনে করে নামাজ, রোজা, স্বামী সহবাস ইত্যাদি থেকে বিরত থাকবে। কিন্তু এভাবে অভ্যস্ত রমণীগণ যদি কোনো মাসে 10 দিনের বেশি রক্ত দেখে, তবে পূর্বের মাসে যে কয়দিন হায়েজ ছিল এ মাসেও ঠিক সেই কয়দিন হায়েজকাল ধরে বাকি দিনগুলো ইস্তেহাজা তথা রুগ্ন অবস্থা বা রোগাক্রান্ত অবস্থা মনে করবে। 3 নম্বর মাসালা হলো কোনো নারী 3 দিন হায়েজ হয়ে মাস পথে 15 দিন ভালো থাকার পর আবার 3 দিন রক্তস্রাব হলে আগে পিছনের উভয় 3 দিনকে মোট 6 দিন হায়েজ হিসেবে ধরবে এবং মধ্যবর্তী 15 দিনকে তোহরা বা পবিত্রকাল মনে করবে। 4 নম্বর হলো কোনো রমণীর প্রতি মাসে হায়েজের নির্দিষ্ট সময় সীমা বর্ধিত হয়, 5, 6 কিংবা 7 দিন পৌঁছলে ওই সম্পূর্ণ দিনগুলোকে হায়েজকাল ধরবে এবং বুঝতে হবে যে তার হায়েজের সময় সীমা বর্ধিত হয়েছে। কিন্তু এরূপ নির্দিষ্ট মুদ্দত হায়েজলি কোনো নারীর অভ্যাস পরিবর্তন হয়ে যদি একাধারে 10 দিনের বেশি রক্ত থাকে, তবে সে পূর্বের নির্দিষ্ট মুদ্দতকাল হায়েজ ধরবে এবং বাকি দিনগুলোকে ইস্তেহাজা মনে করবে বা তার রুগ্ন অবস্থা মনে করবে। হায়েজের ন্যূনতম সময়সীমা 3 দিনের মধ্যে অল্প কিছু সময় রক্তস্রাবকেও হায়েজ বলা যাবে না, বরং এটাকে ইস্তেহাজা ধরে নেবে। 6 নম্বরে কোনো নারীর প্রতি মাসের প্রথম 3 দিন রক্তস্রাব হয়, হঠাৎ এক মাস পর প্রথম দিক রক্ত দেখা দিয়ে একাধারে 14 দিন বন্ধ থাকে, তারপর দিন একদিন রক্ত দেখা দিল, এক্ষেত্রে উক্ত রমণী ওই উভয় দিনকে হায়েজ ধরে এবং তার সাথে আর একদিন মিলিয়ে মোট 3 দিন হায়েজ ধরবে।
7 নম্বর হলো হায়েজের সময় পূর্বে বর্ণিত 6টি বর্ণের যে কোনো রক্তস্রাব দেখলে তাকে হায়েজ মনে করবে এবং তার বিধান ইতিপূর্বে বর্ণিত আলোচনা অনুযায়ী তাকে কার্যকর করতে হবে। নিফাসের বর্ণনা ও কতিপয় মাসাইল। মহিলাদের সন্তান প্রসব অথবা গর্ভধারণের পর যে রক্তস্রাব হয় তাকে নেফাস বলে। নেফাসের নিম্নতম মুদ্দতের কোনো সময়সীমা নেই, যেহেতু সেটা যে কোনো সময় এমনকি 2-1 ঘন্টার মধ্যে বন্ধ হয়ে যেতে পারে। এর ঊর্ধ্বতম সময়সীমা 40 দিন, অর্থাৎ 40 দিনের মধ্যে রক্তস্রাব দেখা দিলে তাকে নেফাসের রক্তই মনে করতে হবে। কিন্তু 40 দিনের অধিক কাল রক্তস্রাব দেখা দিলে তাকে ইস্তেহাজা বা রোগ মনে করতে হবে। নেফাস বন্ধ হওয়া মাত্র অজু গোসল করতে, নামাজ আদায় করতে হবে। নেফাস সম্পর্কে শরীয়তের বিধিনিষেধ অবিকল হাইজের মতোই, অর্থাৎ নেফাস যতদিন চলবে ততদিন পর্যন্ত তার উপর কোনো নামাজ নেই, রোজা নেই, নামাজ রোজা এগুলো সে আদায় করবে না। নেফাসের কতিপয় মাসাইল। যেসব নারীর নেফাসের কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, অর্থাৎ কোনোবার 15 দিন, কোনোবার 30 দিন এভাবে নেফাস হয়, এ প্রকার রমণীগণ সর্বোচ্চ 40 দিন পর্যন্ত যতবার যতদিন রক্ত দেখবে ততবার ঠিক ততদিন নেফাস ধরে নেবে। যাদের নেফাসকালের একটি নির্দিষ্ট সময়সীমা আছে, অর্থাৎ প্রতিবার সন্তান প্রসবের পর 15 দিন নেফাস হয়, কিংবা একবার হঠাৎ রক্তস্রাব বন্ধ হয়ে 40 দিন অতিক্রম করে গেল, এ হালাতে পূর্বের সে নির্দিষ্ট 15 দিন নেফাস ধরে বাকি দিনগুলোকে রক্তস্রাবকে ইস্তেহাজা মনে করবে। আর ইস্তেহাজা অবস্থায় অর্থাৎ রুগ্ন অবস্থায় সে অজু গোসল করে নামাজ রোজা ইত্যাদিগুলো আদায় করবে। স্বাভাবিকভাবে সন্তান প্রসব না হয়, যদি গর্ভপাত হয় অথবা কোনো নারীর সন্তানের হাত পা একটি মাংসপিণ্ডের মতো প্রসব হয়, তবে তাকে যে রক্তস্রাব হবে তাও নেফাস বলে গণ্য হবে। হায়েজ নেফাস অবস্থায় নিষিদ্ধ কাজসমূহ। যখন কোনো মহিলা বা নারীর হায়েজ নেফাস চলবে তাহলে তার এই অবস্থায় যে সমস্ত কাজগুলো নিষিদ্ধ, এখন আমরা সে সম্পর্কে আলোচনা করব। 1 নম্বর হলো নামাজ পড়া যাবে না। হায়েজ নেফাস অবস্থায় সে নামাজ আদায় করবে না, রোজা রাখা যাবে না। 3 নম্বর হলো কোরআন তেলাওয়াত করবে না, অবশ্য পৃথকভাবে শব্দ বানান করা যাবে, আর প্রার্থনা বা দোয়ার নিয়তে মোনাজাতের আয়াত পড়তে পারবে। 4 নম্বরে মোনাজাতের নিয়ত ছাড়া কোনো সূরা বা আয়াত পাঠ করা যাবে না।
5 নম্বরে তেলাওয়াতে সিজদা করা যাবে না। 6 নম্বরে খোদার ঘর তাওয়াফ করা যাবে না, অর্থাৎ বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করা যাবে না। 7 নম্বরে কোরআন মজিদ স্পর্শ করা যাবে না। 8 নম্বরে মসজিদে প্রবেশ করা যাবে না। 9 নম্বরে কোরআন মজিদের কোনো কালাম বা আয়াতাদি লিখিত কাগজ স্পর্শ করা যাবে না। 10 নম্বরে স্বামী সহবাস করা যাবে না। অবশ্য স্বামীর সঙ্গে একত্রে শয়ন ভোজনে কোনো ক্ষতি নেই, অর্থাৎ একসাথে থাকতে পারবে কিন্তু কোনো সহবাস করতে পারবে না। হায়েজ নেফাসের সময় স্ত্রীকে চুম্বনাদি করা না জায়েজ নয়, তবে তার নাভি স্থল হতে হাঁটু পর্যন্ত স্পর্শ করা মাকরুহ তাহরিমি। 11 নম্বরে হায়েজ নেফাসের সময় সীমা অতিক্রান্ত হয়ে গেলে বিনা গোসলে সহবাস করা জায়েজ নেই, তবে তা বন্ধ হওয়ার পর একটি নামাজের রক্ত চলে যাওয়ার পর গোসল ছাড়াও স্বামী সহবাস করা বৈধ। 12 নম্বরে যদি কোনো নারীর হায়েজের নির্দিষ্ট সময়সীমা থাকে, যেমন প্রতি মাসে 6 দিন হায়েজ হতো, কিন্তু এক মাসে হঠাৎ 5 দিন পরে বন্ধ হয়ে গেল, এরূপ অবস্থায় হায়েজের ঊর্ধ্বতন সময়সীমা 10 দিন অপেক্ষা না করে সহবাস করবে না, কারণ কোনো কারণবশত সাময়িকভাবে স্রাব হতে পারে অথবা হয়তো তার হায়েজের পূর্ববর্তী নির্দিষ্ট সময়সীমারও পরিবর্তন ঘটতে পারে। এটা দ্রুত বোঝা সম্ভব নয়, এজন্য 10 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। 13 নম্বরে কারো নফল নামাজের মধ্যে হায়েজ শুরু হয়ে গেলে নামাজ ছেড়ে দেবে, কিন্তু হায়েজ বন্ধ হওয়ার পর উহার কাজা আদায় করতে হবে। তবে ফরজ নামাজের মধ্যে এরূপ অবস্থা হলে তাও ছেড়ে দেবে, কিন্তু পরে তা কাজা আদায় করতে হবে না। 14 নম্বরে কারো যদি হায়েজের দশম দিনে কোন নামাজের ওয়াক্তে এমন সময় হায়েজ বন্ধ হয় যে ওই ওয়াক্তের মধ্যে গোসল করত পবিত্র হয়ে আল্লাহু আকবার পর্যন্ত বলার সময় পাওয়া যায়, তবে ওই ওয়াক্তের নামাজ ওইভাবে আদায় করতে হবে, না করলে পরে তা কাজা আদায় করতে হবে। সম্মানিত বন্ধুরা, হায়েজ এবং নেফাস এটি একটি মহিলাদের জন্য, নারীদের জন্য বিশেষ হাজত। সুতরাং তাদের এই মাসলা মাসাইলগুলো জেনে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নির্দিষ্ট সময় নির্দিষ্টভাবে তাদেরকে পাক পবিত্র হয়ে মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিগুলো করা একান্ত কর্তব্য এবং দায়িত্ব। সুতরাং সকলেই যেন এই বিষয়গুলো জেনে যথা নিয়মে নামাজ রোজা আদায় করতে পারে, আল্লাহ যেন সকলকে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু।